তো নমস্কার বন্ধুরা, চলে এলাম আবার আমার সেই YouTube channel DJ Kuntal and maa Manasa সাউন্ডে। আজকে আবার একটা PBT 501 Stranger কোম্পানির বহু পুরনো মেশিন, আপনারা বুঝতে পারছেন, পাওয়ার অন অফ সুইচ দেখেই বুঝতে পারবেন। তা এই মেশিনে আজকে ফুল ওয়ারিং করে দেখাবো। ব্যাপার হচ্ছে সব জবখিচুড়ি হয়ে গিয়েছে, কারণ একটাই, এই দেখুন এই বোর্ডটা এখানে লাগানো ছিল। বোর্ডটা কোনো ডিস্টার্ব আশা করছি হবে না, কারণ কাজ করে দেওয়া যাবে। কিন্তু যে সাউন্ড ভাইয়ের মেশিন, সে বলছে আমার বোর্ডটা চেঞ্জ করে দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে যে এই বোর্ডটা এতবার কাজ করেছে, দেখুন কি অবস্থা, বুঝতে পারছেন? তা এই বোর্ডটা নিজেরাই কাজ করেছে, দিয়ে বোর্ডটা রেডি করতে পারেনি। এই হচ্ছে বোর্ড, এবং আমাকে একটা বোর্ড কিনে দিয়ে গিয়েছে, সেটা হচ্ছে দেখে নিন, MB কালেকশনের বোর্ড PBT 501। এই দেখুন, বুঝতে পেরেছেন? এই বোর্ডটা এর মধ্যে আমি লাগিয়ে দেবো। আমাদের কোম্পানির বোর্ড নয়, একবার বলছি না যে এটা কোম্পানির বোর্ড, এটা MB কালেকশনের একটা নেট থেকে নিয়ে আসা বোর্ড, ঠিক আছে, অনলাইনে নিয়ে এসছে। আর এটা হচ্ছে গিয়ে এর অরিজিনাল বোর্ড ছিল, সেটা নষ্ট হয়ে গেছে। তা এর পুরো ডিটেলসটা আজকে আপনাদের সামনে আমি করে দেখাবো। এটা পুরোটা মেশিনটা চালু করে দিয়ে আমি দেখুন সমস্ত তার মার খুলে দিয়েছি, যা আছে সব খুলে দিয়েছি। কীভাবে কী কানেকশান হবে না হবে সেটা বুঝতে পারিনি, যাই হোক ওই জন্য এই বোর্ডটা আমাকে কিনে দিয়ে গিয়েছে। এটা চালু করতে পারিনি, মেশিনটা অনেক দিন ধরেই পড়েছিল। তো সেই অবস্থাতে আমি এটা করছি, আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোথায় কি লাগাচ্ছি না লাগাচ্ছি, তার টোটাল ডিটেলসটা এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো বন্ধুরা, মেশিনটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এখানে বোর্ড লাগিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পুরোনো বোর্ডটা আপনাদেরকে দেখিয়েছি, খুলে ফেলে দিয়েছি, সব নিয়েও নতুন করে কানেকশন করা হয়েছে চেক করে। যাকে মেশিনটা চলার মতো হয়ে গেছে, আমরা বাজিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা MB কালেকশনের যে বোর্ড, সেই বোর্ডটা এই 501-এ আমরা ফিট করে ফেলেছি, তার সব নতুন, আপনারা দেখতেই পাচ্ছেন, ফুল কানেকশন করে দেওয়া হয়েছে, মুছিয়ে একদম গোটা মেশিনটা একদম ফুল কানেকশন করে দেওয়া হয়েছে।
এবার কানেকশানগুলো আপনাদের সব ঠিকঠাক লাগিয়ে করতে হবে। আর এর জন্যে অবশ্যই ফোন করবেন, কিছু কিছু বলে দেওয়া হবে, অবশ্যই বলে দেবো। যদি কারোর এরকম ফল্ট হয় অবশ্যই বলে দেবো। তাই মেশিনটা বাজানো হচ্ছে, একবার দেখুন। আপনারা হয়তো ভাববেন যে মেশিনটা রানিং নাই, যাই হোক রানিং করে আপনাদের এখানে আমরা দেখাচ্ছি, দেখুন। ছেড়ে যা দাঁড়া, থাক থাক, দেখুন কি আছে।
উরি বাবা।
DJ D DJ D DJ D
তো বন্ধুরা দেখতে পেলেন মেশিন পুরো একদম রানিং করে দেওয়া হয়েছে। তাই মেশিনটা পড়েছিল, পুরো রানিং করে দিয়ে আমরা চালু করে দিলাম। যদি এরকম ধরনের কাজ করাতে হয় অবশ্যই যোগাযোগ করবেন। আর চ্যানেলটিকে অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর আপনারা কি কি ভিডিও দেখতে চান সেরকম টাইপের ভিডিও আমি কিছু এখানে আপলোড করব, আপনাদের যেসব কমেন্ট আছে সেই অনুপাতে। যাই হোক, আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিই, Balgona Railgate, maa Manasa Sound. এটা হচ্ছে রাজ, আর এটা আমার ম্যানেজার বুদ্ধ, আর আমি তো রয়েছি। আপনারা সমস্ত রকম মাইক সেটের সমস্ত রকম কাজকর্ম এখানে করা হয়, ডেক থেকে শুরু করে প্রেসার বোর্ড, মেশিন, মানে যত রকম অ্যাম্পলিফায়ার আছে মোটামুটি কাজ করা হয়। প্লাস হচ্ছে গিয়ে আপনি মিক্সারের কাজও করাতে পারেন। যাই হোক, ধন্যবাদ, এখানেই রাখলাম।